সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আর একটা নতুন ভিডিও শুরু করছি। তো একটা রান্নার ভিডিও। এখানে আমি মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা ওই এক বাটি মতো ভেজানো মুসুর ডাল নিয়েছি একটা পাত্রে। তার সাথে নিয়েছি কিছুটা পেঁয়াজ কুচি, এখানে একটু শুকনো লঙ্কা দিয়েছি, চাইলে কাঁচা লঙ্কাও দেওয়া যেতে পারে। আর আজকে যেহেতু পুঁটি মাছ হবে, তো সেখান থেকে কয়েকটা পুঁটি মাছ ধুয়ে বেছে নিয়ে দিয়ে দিলাম। এর মধ্যে অল্প একটু লবণ আর একটু হলুদ দিলাম। সবগুলোকে একসাথে এই যে পেস্ট করে নামিয়ে নিলাম। এটাকে নর্মালি কিন্তু বড়া করে খেলে ভীষণ ভালো লাগে। তো আমি এটাকে আজকে একটু অন্যভাবে করব, তার জন্য একটু জিরে বাটা লাস্টে দিয়ে দিচ্ছি আর একটু আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট না দিয়ে সব একসাথে পেস্ট করে নিলেও হবে। যখন পেস্ট করা হবে একটু আদা, একটু রসুন, গোটা জিরে বা জিরে গুঁড়ো দিলেও হবে। এবারে চলে গেছি ছাদে। তো ভেবেছিলাম এটাকে কুমড়ো পাতা বা লাউ পাতা দিয়ে করব। তা কুমড়ো পাতা আর লাউ পাতা যেহেতু নেই, তো ছাদে গিয়ে দেখলাম আমার প্রচুর পুঁইশাক গাছ, ছোটো ছোটো গাছে দারুণ কচি কচি পুঁইশাক পাতা হয়েছে। তো ভাবলাম এটা দিয়ে পুঁইশাকের পাতা দিয়ে একটা বড়া বানানো যাক। আর এটা কিন্তু খেতেও ভালো লাগে, আর আমার তো এমনি শাক পাতা ভীষণই পছন্দের। তো ছাদের থেকে তুলে নিয়ে আসলাম এমনিতেই ফ্রেশ। তো ভাবলাম আর একটু ভালো করে ধুয়ে নিই, যেহেতু বর্ষাকাল, গুঁড়ো গুঁড়ো অনেক সময় পোকা থাকে। তো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে এবার সেটার জলটা ঝরিয়ে নিয়েছি। ঝরিয়ে নিয়ে পাতাটাকে এইভাবে লম্বা করে পেতে নিয়ে একদম অল্প অল্প করে এই যে পেস্ট বানিয়ে রেখেছিলাম ডাল দিয়ে, মাছ দিয়ে, পেঁয়াজ, আদা রসুন দিয়ে, সেটাকে একটু লাগিয়ে দিয়ে নিয়ে এইভাবে ফোল্ড করে নিচ্ছি। আর জাস্ট ফোল্ডের কোনায় কোনায় একটু একটু করে এই যে লাগিয়ে দিচ্ছি। এটা কিন্তু একটু পাতলা করেই দিতে হবে, বেশি মোটা করে দিলে কিন্তু এটা মুচমুচে ভাজা যাবে না। তো এইভাবে আমি সবগুলোকে বানিয়ে নেব। চাইলে মানে তিন কোনা শেপ করা যেতে পারে বা লম্বা করে নেওয়া যেতে, যে যার মতো করতে পারে। তবে একদম পাতলা পাতলা করে এই যে দিয়ে দিচ্ছি। আর এটাকে আমি তিন কোনা করে শেপ করেছি। আর যে বাইন্ডিংটা যাতে বেরিয়ে না আসে তার জন্য এই যে ফোল্ড করার পর পরে আবার একটু একটু পেস্ট দিয়ে দিয়েছি। এবার কড়াইতে তেল গরম করব। তেল গরম করে নিয়ে আমি এটাকে ভাজা করে তুলে নেব। আমি এটা সাদা তেল দিয়ে ভাজছি, চাইলে কিন্তু সর্ষের তেল দিয়েও ভাজা যেতে পারে। দুপাশটাই এভাবে একটু একটু করে কিন্তু ব্যাটার দিলে একদম মুচমুচে হয়ে যাবে আর খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো আমি সবগুলোকে এখন ভাজা করে নিচ্ছি। যদি এটা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবে, তাহলে আমি চ্যানেলে যখনই নতুন কোনো ভিডিও দেব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটি লাইক করে পাশে থাকবে। আর সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার এরকম নিত্য নতুন ভিডিও আবারও চলে আসবে সবার সামনে। আর রেডি হয়ে গেছে কিন্তু এখানে।